কৃতিকা, এই দেখ আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার, বাচ্চা পার্টি খাবার।
নতুন খাবার, বাচ্চা পার্টি খাবার,
এই বাচ্চা পার্টি খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে হচ্ছে, এই দেখো, দুটো চকলেট বিস্কুট।
Chocolate biscuit প্লেটেই রেখে দে।
হ্যাঁ। আচ্ছা
আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটে আছে হচ্ছে, এই দেখো, ছোট ছোট লজেন্স।
চকলেট কালারিং।
হ্যাঁ, চকলেট। হ্যাঁ।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটে আছে হচ্ছে, এই দেখো, বল চকলেট।
বল চকলেট।
হ্যাঁ।
খাবারের প্যাকেটের ভিতর থেকে আবার খাবার? তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে আরও নতুন নতুন খাবার পেলি, খুশি?
হ্যাঁ। হ্যাঁ, আমি তো খুব খুশি।